প্রক্রিয়াকে সমাস বলে। এই প্রক্রিয়ার মাধ্যমে বাক্য সংক্ষেপণ করা যায় এবং নতুন অর্থবোধক পদ সৃষ্টি হয়। সমাসের মূল উপাদানগুলো থাকে। সমস্যমান পদ, সমস্যমান শব্দ, যে পদগুলো একত্রিত হয়ে সমাস তৈরি করে তাদের প্রত্যেকটিকে সমস্যমান পদ বলে। যেমন রাজার পুত্র, এখানে রাজার এবং পুত্র হল সমস্যমান পদ। সমাসবদ্ধ পদ, সমস্ত পদ, সমাসের প্রক্রিয়াকরণের পর যে নতুন পদটি তৈরি হয় তাকে সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ বলে। যেমন রাজার পুত্র, এর সমাসবদ্ধ পদ হল রাজপুত্র। ব্যাসবাক্য, বিগ্রহ বাক্য, সমাসবদ্ধ পদটিকে ভেঙে তার অর্থ পরিষ্কার করার জন্য যে বাক্য ব্যবহার করা হয় তাকে ব্যাসবাক্য বলে। ব্যাসবাক্যে সমস্যমান পদগুলোর সম্পর্ক স্পষ্টভাবে বোঝানো হয়। যেমন রাজপুত্র, এর ব্যাসবাক্য হল রাজার পুত্র। পূর্বপদ, সমাসবদ্ধ পদের প্রথম অংশটিকে পূর্বপদ বলে। যেমন রাজপুত্র, এর পূর্বপদ হল রাজা। পরপদ, উত্তরপদ, সমাসবদ্ধ পদের দ্বিতীয় বা শেষ অংশটিকে পরপদ বা উত্তরপদ বলে। যেমন রাজপুত্র, এর পরপদ হল পুত্র। সমাসের প্রকারভেদ। বাংলা ব্যাকরণে প্রধানত ছয় প্রকার সমাস দেখা যায়। এক. দ্বন্দ্ব সমাস, যে সমাসে পূর্বপদ ও পরপদের অর্থের প্রাধান্য থাকে এবং ব্যাসবাক্যে ও এবং আর ইত্যাদি সংযোজক অব্যয় ব্যবহৃত হয় তাকে দ্বন্দ্ব সমাস বলে। উদাহরণ, মা ও বাবা সমান মা বাবা, ভাই এবং বোন সমান ভাই বোন, সুখ আর দুঃখ সমান সুখ দুঃখ। দুই. কর্মধারয় সমাস, যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। কর্মধারয় সমাসে পূর্বপদ সাধারণত পরপদের গুণ, অবস্থা বা বৈশিষ্ট্য নির্দেশ করে। উদাহরণ, নীল যে আকাশ সমান নীলাকাশ, গুণবাচক কর্মধারয়। মহান যে নবী সমান মহানবী, গুণবাচক কর্মধারয়। আলু সেদ্ধ সমান আলু সেদ্ধ, বিশেষ্য স্থানীয় বিশেষণ। জেরা জাতি নির্ষি সমান রাজর্ষি, উপমিত কর্মধারয় তুলনার মাধ্যমে। চাঁদের ন্যায় মুখ সমান চাঁদ মুখ, উপমান কর্মধারয় সাধারণ গুণের উল্লেখপূর্বক তুলনা। পুরুষ সিংহের ন্যায় সমান পুরুষ সিংহ, রূপক কর্মধারয় অভেদ কল্পনা। তিন. তৎপুরুষ সমাস, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে তৎপুরুষ সমাস বলে। পূর্বপদের বিভক্তি অনুসারে এই সমাসের নামকরণ করা হয়। উদাহরণ, দ্বিতীয় তৎপুরুষ, বিপদকে আপন্ন সমান বিপদাপন্ন, কে বিভক্তি লোপ। তৃতীয় তৎপুরুষ, সম দ্বারালব্ধ সমান সমলব্ধ, দ্বারা বিভক্তি লোপ। চতুর্থী তৎপুরুষ, বিদ্যার জন্য আলয় সমান বিদ্যালয়, জন্য বিভক্তি লোপ। পঞ্চমী তৎপুরুষ, বৃক্ষ হইতে পতিত সমান বৃক্ষচ্যুত হইতে থেকে চেয়ে বিভক্তি লোপ। ষষ্ঠী তৎপুরুষ, রাজার পুত্র সমান রাজপুত্রর, এর বিভক্তি লোপ। সপ্তমী তৎপুরুষ, বনে বাস সমান বনবাস। এবাই তে বিভক্তি লোপ। নংতৎপুরুষ ন নেই জ্ঞান সমান অজ্ঞান। ন নেই, ন ইত্যাদিও ব্যয় পূর্বপদে বসে। চার। বহুব্রীহি সমাস। যে সমাসে সমসমান পদগুলোর অর্থ প্রাধান্য না পেয়ে অন্য কোনো তৃতীয় অর্থ বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। এই সমাসে সাধারণত বিশেষণ পদ গঠিত হয়। উদাহরণ, নেই জ্ঞানজার সমান অজ্ঞান বোকা, দশআন নজার সমান দশানন রাবণ, পীত অম্বরজার সমান পীতাম্বর বিষ্ণু। গায়ে হলুদ দেওয়া হয়েছে যাতে সমান গায়ে হলুদ, বিবাহের একটি অনুষ্ঠান। পাঁচ। দ্বিগু সমাস। যে সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ এবং পরপদ বিশেষ্য হয় এবং সমস্ত পদটি সমাহার বা সমষ্টি অর্থে ব্যবহৃত হয় তাকে দ্বিগু সমাস বলে। উদাহরণ, তিন কালের সমাহার সমান ত্রিকাল, পঞ্চনদীর সমাহার সমান পঞ্চনদ, সপ্তর্ষির সমাহার সমান সপ্তর্ষি। ছয়। অব্যয়ীভাব সমাস। যে সমাসে পূর্বপদ অব্যয় এবং তার অর্থই প্রধানভাবে বোঝায় তাকে অব্যয়ীভাব সমাস বলে। এই সমাসে সমাসবদ্ধ পদটি প্রায়শই ক্রিয়া বিশেষণের মতো কাজ করে। উদাহরণ, সমীপ কাছে প্লাস কূল সমান উপকূল, কূলের সমীপে। অতিক্রমণা করে সমান যথাবিধি, বিধিকে অতিক্রমণা করে। প্রতি প্রত্যেক প্লাস দিন সমান প্রতিদিন, দিনের পর দিন। আমরণ মৃত্যু পর্যন্ত। সমাসের এই প্রকারভেদগুলো ছাড়াও আরও কিছু অপ্রধান বা উপ।